বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচনা হতে যাচ্ছে। 16 বছর পর আবারও নির্বাচনের মাঠে ফিরে পাচ্ছে সেনাবাহিনী তাদের হারানো ক্ষমতা। 2008 সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা আসার পর থেকেই সেনাবাহিনীর নির্বাচনী ক্ষমতা সীমিত করে দেয়া হয়েছিল। তখন বলা হয়েছিল, নির্বাচন পরিচালনার দায়িত্ব শুধুমাত্র বেসামরিক প্রতিষ্ঠানের ওপরেই থাকবে। কিন্তু এবার অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে সেই ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনীর হাতে। 2001 সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের আগে আরপিও সংশোধন করে সশস্ত্র বাহিনীকে আইনশৃঙ্খলা বাহিনীর অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এর মানে ছিল, সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা নির্বাচনী অপরাধে বিনা পরোয়ায় গ্রেপ্তার করতে পারবেন, একেবারে পুলিশের মতোই। কিন্তু 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সেই ক্ষমতা আবারও বাদ দেয়া হয়। ফলে গত এক যুগেরও বেশি সময় ধরেই সেনাবাহিনী নির্বাচনে শুধু রিজার্ভ ফোর্স হিসেবেই মাঠে ছিল, কিন্তু কোনো প্রশাসন বা আইনি ক্ষমতা ছাড়াই। অন্তর্বর্তী সরকারের সর্বশেষ বৈঠকে নির্বাচন কমিশনের প্রস্তাব অনুযায়ী আরপিও আবার সংশোধন করা হচ্ছে। এখন থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীও যুক্ত হয়েছে। অর্থাৎ পুলিশ, র্যাব, বিজিবি, আনসার বা কোস্টগার্ডের মতোই সশস্ত্র বাহিনীর সদস্যরাও ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করতে পারবেন এবং আইন প্রয়োগের ক্ষমতা পাবেন। সবচেয়ে বড় পরিবর্তন হলো, নির্বাচন কমিশন এখন সেনাবাহিনীর মোতায়েনের জন্য আর সরকার বা রাষ্ট্রপতির অনুমতি অপেক্ষায় থাকবে না। তারা চাইলে নিজেদের সিদ্ধান্তই সশস্ত্র বাহিনীকে মাঠে নামাতে পারবে। আগে সংবিধানে বিশেষ অনুচ্ছেদে অনুযায়ী নির্বাচন কমিশনকে রাষ্ট্রপতির কাছে আবেদন করতে হতো, যাতে সেনাবাহিনী আনআইডি টু সিভিল পাওয়ার হিসেবে কাজ করতে পারে। এখন সেই বাধ্যবাধকতা নেই। এর মানে নির্বাচনের মাঠে সেনাবাহিনীর ভূমিকা হবে আরও দৃশ্যমান, স্বাধীন ও কার্যকর। তবে রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই নানা প্রশ্ন উঠেছে। কেউ বলছে, এটি নির্বাচনী পরিবেশে শৃঙ্খলা ফেরাবে, ভীতি কমবে ও নিরপেক্ষতা নিশ্চিত করবে। আবার কেউ কেউ আশঙ্কা করছে, সেনাবাহিনীর সরাসরি আইন প্রয়োগের ক্ষমতা নির্বাচনী রাজনীতিকে আবারও সামরিক প্রভাবাধীন করে তুলতে পারে। অতীতের অভিজ্ঞতা বলছে, 2001 সালের নির্বাচনে সেনাবাহিনীর সক্রিয় ভূমিকা যেমন সন্ত্রাস দমন করেছিল, তেমনি কিছু এলাকায় সেনা উপস্থিতির কারণে ভোটের টার্ন আউটে প্রভাব পড়েছিল। এবারও সেই বিতর্ক নতুন করে ফিরে আসতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত মূলত নির্বাচন কমিশনের স্বাধীনতা বাড়ালো। এর রাজনৈতিক প্রভাব বিশাল হতে পারে, কারণ অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে সেনাবাহিনী মাঠে নামলে নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে বিতর্ক নতুন করে মাথা তুলতে পারে।
দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।